মোবাইল ফোন একসময় ছিল বিলাসী পণ্য, তবে সময়ের সঙ্গে ছুটে চলতে, জীবনকে আরও গতিশীল ও আধুনিক করতে এখন যেন মোবাইল ফোনই হয়ে উঠেছে জীবনের অংশ। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসির তথ্য বলছে, দেশে চারটি অপারেটরের মোট গ্রাহকের সংখ্যা দাঁড়িয়েছে আঠারো কোটি ছেষট্টি লাখ। শিক্ষা, স্বাস্থ্য, জীবনযাপন, যোগাযোগ সবকিছুর সঙ্গেই সংযুক্ত এ খাত। সামাজিক অগ্রগতি ও অর্থনৈতিক প্রবৃদ্ধির সঙ্গেও এই খাত সমানভাবে জড়িত। বাংলাদেশের টেলিযোগাযোগ সেবা খাত যে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে তা দেশজুড়ে বিভিন্ন সূচকে প্রতিফলিত হয়েছে। তবে এই অগ্রগতি সত্ত্বেও বিনিয়োগের সীমাবদ্ধতার কারণে টেলিকম খাতের প্রবৃদ্ধির গতি যেন একটি স্থবির পর্যায়ে এসে পৌঁছেছে। নেটওয়ার্ক সম্প্রসারণ, প্রতিযোগিতার ন্যায্যতা, অবকাঠামো ভাগাভাগি ও সুষ্ঠু প্রতিযোগিতা নিয়ে বারবার আলোচনা হলেও প্রায় উপেক্ষিত থেকেছে লেভেল প্লেয়িং ফিল্ড প্রতিষ্ঠা। অথচ মোবাইল অপারেটর প্রতিষ্ঠানগুলোর মধ্যে সুস্থ প্রতিযোগিতার পরিবেশ নির্মাণ এবং ভোক্তার অধিকার প্রতিষ্ঠায় এটি অপরিহার্য। এই খাতের সংশ্লিষ্টরা মনে করেন, বাজারে যদি কোনো একক অপারেটরের আধিপত্য প্রতিষ্ঠিত হয় তাহলে তা গ্রাহকদের বিকল্প সেবা গ্রহণের সুযোগ সীমিত করে। এর ফলে উদ্ভাবনের গতি হ্রাস পায়, ছোট অপারেটরদের টিকে থাকা কঠিন হয়ে ওঠে এবং বাজারে প্রতিযোগিতার স্বাভাবিক ভারসাম্য বিঘ্নিত হয়। ফলে এই খাতের ছোট অপারেটররা প্রতিযোগিতার বাইরে চলে যেতে বাধ্য হচ্ছে।
টেলিরেগুলেটরি কমিশন ওনারা করছে দুই হাজার আঠারো সালে একটা প্রবিধান নাম করছে এসএমপি। অ্যাকর্ডিংলি আঠারো সালে এটা করার পরে উনিশ সালে ওনারা একটা নীতিমালা করছে, গাইডলাইন। সেখানে বেশ কয়েকটা পয়েন্ট আছে, বিশটার মতো পয়েন্ট আছে। বিশটার ভিতরে মাত্র তিনটা কাজ চলতেছে, আর বাকিগুলো এখানে করতে পারে নাই। ফাইভ জি, সিক্স জি এবং পরবর্তী যেগুলো রোল আউট প্রেশার আসবে, তখন করবে কি, যে কোম্পানিগুলো দুর্বল সেই কোম্পানিগুলো করতে পারবে না। ভবিষ্যতে আমাদের এই এসএমপি যদি আমরা এখনই যদি কন্ট্রোল না করি, ইকোনমিক অর্থনৈতিক দিক দিয়ে বা মার্কেটের সাইড দিয়ে ওই না করতে পারলে কিন্তু আমাদের বিরাট বিপদ সম্ভাবনা আছে যে এখানে মার্কেট থেকে মার্কেট চলে যাবে, এবং চলে গেলে এখানে বিদেশি কোম্পানি আছে, তাহলে রং ইনফরমেশন যাবে, ভবিষ্যতে আমার এফডিআইও ক্ষতিগ্রস্ত হতে পারে।
এসএমপি প্রবিধানমালার সত্যিকার বাস্তবায়ন এখনও হয়নি বলে মনে করেন প্রতিযোগিতা নীতিমালা বিশেষজ্ঞ ব্যারিস্টার রাশনা ইমাম।
এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি জানি না আপনার আছে কিনা, যে বাজারেই হেলদি কম্পিটিশন থাকবে সে বাজারে সার্ভিস কোয়ালিটি বেড়ে যাবে। ছটা অপারেটর ছিল, এখন সেটা কমতে কমতে চারটাতে দাঁড়িয়েছে এবং এগুলোর মধ্যে একটা দুটো বাদে বাকি কোনোটাই কিন্তু প্রফিটে নয়। ডমিনেন্ট যে প্লেয়ার বা প্লেয়ার্স আছে তাদের উপরে রেস্ট্রিকশনস আরোপ করতে হবে, যাতে করে তারা এমন কার্যক্রম না করতে পারে যেটাতে বাজারে প্রতিযোগিতার হ্রাস ঘটে। এবং এটার উদ্দেশ্য হচ্ছে যে ধীরে ধীরে বাজার থেকে সব ধরনের কম্পিটিটর্সদের বের করে দেয়া, যাতে করে একটা মনোপলির মতো স্ট্যাবলিশ করা যায় এবং মনোপলি স্ট্যাবলিশ করলে সবচেয়ে বেশি সাফার কিন্তু এখানে ভোক্তারা করবে। এবং সেদিকে আমাদের তাকাতে হবে যে এ ধরনের কাজে সবচেয়ে আগে সংগঠিত সেটা করে এবং দশ বছর কিন্তু গ্রামীণ ফোন নিজের যে ডমিনেন্ট পজিশন টোকেনাইজেশন।
বাংলাদেশের বর্তমান টেলিযোগাযোগ খাতের প্রেক্ষাপটে এখন প্রতিযোগিতা নীতি বা সিগনিফিক্যান্ট মার্কেট পাওয়ার নীতি বাস্তবায়ন করা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে বলে মনে করেন এই বিশেষজ্ঞ।
বিশ্বের বিভিন্ন দেশ এসএমপি নীতিমালা সফলভাবে বাস্তবায়িত করার মাধ্যমে প্রতিযোগিতা বাড়িয়ে বাজারকে উদ্ভাবনমুখী করেছে এবং টেলিকম খাতকে গ্রাহক বান্ধব করে তুলেছে। আমাদের দেশেও এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা।